যারা জান্নাতে যাবে তাদের বৈশিষ্ট্য কেমন হবে? জান্নাত যেখানে রয়েছে সীমাহীন আনন্দ, জান্নাত যেখানে যাওয়ার পরে কোনো মানুষের কোনো দুঃখ, হতাশা, দুশ্চিন্তা, হিংসা, বিভেদ, কোন রকমের কষ্ট, ক্লান্তি, ক্লেশ, গ্লানি থাকবে না। সেই জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল মুমিন বান্দাদেরকে দিবেন যারা নেক আমল করেছে, যারা আমলে সলেহ করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি পবিত্র কুরআনুল কারীমকে জিজ্ঞেস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে জান্নাত দিবেন, তার প্রশ্নের জবাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের একশত তেত্রিশ নং আয়াতে বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা স্বয়ং প্রতিপালকের ক্ষমা ও জান্নাতের দিকে ধাবিত হও। আরদু আস-সামাওয়াতু ওয়াল আরদ, তোমরা স্বয়ং প্রতিপালকের ক্ষমা এবং জান্নাতের দিকে ধাবিত হও, যার প্রসারতা হবে নবমণ্ডল এবং ভূমণ্ডলের সাদৃশ্য। সম্মানিত উপস্থিতি, এই জান্নাত কাদের জন্য আল্লাহ রেখেছেন? উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে এই জান্নাত। মুত্তাকিন কারা? যারা তাকওয়া অর্জন করেছে তারাই হচ্ছে মুত্তাকি। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর ভয়। মুত্তাকি তারাই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, যারা জাহান্নামের শাস্তিকে ভয় করে, যারা জাহান্নামের শাস্তি থেকে বেঁচে থাকার জন্য দুনিয়াতে পাপ কাজ পরিহার করে এবং জান্নাতের চির শান্তির আশা করে, জান্নাতের চির শান্তিতে থাকার জন্য নেক আমল করে, আমলে সলেহ করে, তারাই হচ্ছে মুত্তাকি। অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মুত্তাকিদের গুণ বর্ণনা করতে গিয়ে সূরা আল ইমরানের একশত চৌত্রিশ নং আয়াতে বলতেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা। এক নম্বরে বলল যারা আল্লাহর রাস্তায় দান করে সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায়। আপনার যখন টাকা পয়সা ভালো আছে তখনও দান করতে হবে, যখন টাকা পয়সা কম আছে তখনও দান করতে হবে, যখন আপনি অভাবের ভিতরে আছেন তখন আপনাকে দান করতে হবে, যখন আপনার টাকা পয়সা বেশি আছে তখন বেশি দান করবেন, কম আছে কম দান করবেন, কিন্তু দান করতেই হবে, দান না করার কোনো সুযোগ নেই। দুই নম্বরে কি বললেন? ওয়াল কাযিমিনাল গায়জ, ক্রোধ সংবরণ করতে হবে। আপনার রাগ উঠেছে, এবং এখানে সেই রাগের কথা বলা হয়েছে যে আপনার রাগ উঠেছে, আপনি চাইলে রাগের প্রতিশোধ নিতে পারবেন, তারপরেও আপনি প্রতিশোধ নিলেন না। যদি বিষয়টা এমন হয় যে একটা এমপি, মন্ত্রী বা একটা ম্যাজিস্ট্রেট সে একটা অপকর্ম করেছে, আপনার মনের বিরুদ্ধে কিছু করেছে, আপনার সামনে কোনো অপরাধ করেছে, কিন্তু আপনি চাইলেও তার প্রতিশোধ নিতে পারবেন না, প্রতিশোধ নিতে না পাইরা বললেন যে মাফ কইরা দিলাম, এটা না। আপনার একজন কর্মচারী অথবা আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার সন্তান, আপনার অধীনস্থ কোনো কর্মচারী, আপনি যার বিচার করতে পারবেন, আপনি যার প্রতিশোধ নিতে পারবেন, বা আপনি সমাজে আহ দাপটশালী, আপনার ক্ষমতা আছে, আপনার শক্তি, আপনার প্রভাব বেশি আছে, আরেকজন গরিব মানুষ, আরেকজন দুর্বল মানুষ আপনার সাথে কোনো অন্যায় করে বসলো, আর এই অন্যায়ের জন্য আপনি প্রতিশোধ নিতে পারবেন, এটাও কোরআনের বিধান রয়েছে। যদি কেউ আপনাকে একটা চর মারে, আপনি সমপরিমাণ জোরে একটা চর দিতে পারবেন, একটা ঘুষি মারলে আপনি ঘুষি দিতে পারবেন, এটা বিধান রয়েছে, আমরা আলোচনা করেছিলাম। কিন্তু আপনি প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, অধিকারও আছে, এরপরেও আপনি মাফ করে দিলেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে বোঝাইছে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ালা আফিনা আনিন নাস, এবং মানুষদেরকে ক্ষমা করে দেয়। তাহলে একটা গুণ হচ্ছে, এক নাম্বার বললাম, প্রথম গুণ হচ্ছে যে তারা সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায় দান করবে। এটা কিন্তু জান্নাতীদের বৈশিষ্ট্য, সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায় দান করবে। দুই নাম্বার, রাগ উঠলে তারা রাগ নিয়ন্ত্রণ করবে। তিন নাম্বার, কেউ অপরাধ করলে তাকে ক্ষমা করে দিবে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহসিনিনদেরকে ভালোবাসেন, ন্যায় পরায়ণশীলদেরকে ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। তাহলে আর ক্ষমা প্রদর্শন করা এটি হচ্ছে একটি সৎকর্ম। সম্মানিত উপস্থিতি, যারা তাদের উপর জুলুম করে তাদের উপর প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিশোধ নেয় না, এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সৎকর্ম পরায়ণশীলদেরকে ভালোবাসেন। ক্ষমা করা একটি মহৎ গুণ। ক্ষমা করা সেখানেই প্রশংসনীয় যেখানেই বান্দার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকে। প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরেও যদি আপনি ক্ষমা করে দেন, আপনার এই ক্ষমাই হচ্ছে প্রশংসনীয় ক্ষমা। সম্মানিত উপস্থিতি, এই জান্নাতীদের আর একটি গুণ হচ্ছে তারা গুনাহ করার পরে, আপনি গুনাহ করেই ফেলেছেন, আপনি একটা গুনাহ করে ফেলেছেন, এরপরে সাথে সাথেই ক্ষমা চাওয়া। আপনি গুনাহ করার পরে আপনি বুঝতে পারলেন আপনার হোক সেটা ভুল, আপনার হোক সেটা গুনাহের কাজ, আপনি একটি গুনাহের কাজ করলেন, আর আপনি বুঝতে পারলেন যে আমি তো আজকে ফজরের নামাজ পড়ি নাই। এখানে যারা উপস্থিত রয়েছেন সবাই ফজরের নামাজ পড়েন নাই, কিন্তু আপনি যদি এখন বুঝেন যে ফজরের নামাজ না পড়া একটা অপরাধ, যারা নামাজ পড়বে না তারা জান্নাতে যেতে পারবে না। আর আমরা তো গত জুমায় জান্নাতের বিবরণ শুনেছি, সবাই জান্নাতে যেতে মন চায়, কিন্তু জান্নাতে যেতে হলে নামাজ আদায় করতে হবে। নামাজ না পড়া একটা অপরাধ। আমি নামাজ না পড়ে গুনাহের কাজ করেছি, ফজরের নামাজ না পড়ে এখন আমি মাফ চাইলাম, আল্লাহর কাছে তওবা করলাম, আর জীবনে সালাত কাজা করলাম করব না। আমি তো চুরি করেছি, আর চুরি করব না, অথবা আমি জেনা করেছি, আর জেনা করব না। বিভিন্ন মাধ্যমে আজকের যুব সমাজ জেনার সাথে জড়িত হয়ে যাচ্ছে। তারা যদি তওবা করে ফিরে আসে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যারা তওবা করে ফিরে আসবে তাদেরকে জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশত পঁয়ত্রিশ নং আয়াত অর্থাৎ সূরা আল ইমরানের তার পরের আয়াত আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। এবং যখন তারা কোনো অশ্লীল কার্য করে কিংবা স্বয়ং জীবনের প্রতি অত্যাচার করে তখন তারা আল্লাহকে স্মরণ করে অপরাধ সমূহের ব্যাপারে ক্ষমা প্রার্থনা করে, আর আল্লাহ ব্যতীত কে অপরাধ সমূহ ক্ষমা করতে পারে? ইল্লাল্লাহ। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। এবং তারা যেসব গুনাহ করেছে তার ওজন জেনে শুনে অটল থাকে না। আপনি গুনাহের কাজ করেছেন, তারপর আপনি জানলেন, বুঝলেন যে এটি গুনাহের কাজ, আপনি জেনে শুনে ওই গুনাহের উপর আর অটল থাকলেন না, আপনি তওবা করে ফিরে আসলেন, মানে আপনি কি আবার নিষ্পাপ হয়ে গেলেন। অতএব যখন কোন বান্দা গুনাহের কাজ করার পরে আবার তওবা করে ফিরে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর খুশি হয়ে যাবেন এবং তাকেও জান্নাত দিয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে যারা কুল্লু বানি আদম খত্তাউন, প্রতিটি আদম সন্তান ভুল করবে, আর ভুল করার পর যারা এই ভুলের উপর অটল থাকবে তারাই জাহান্নামে যাবে, আর যারা ভুল করার পরে ক্ষমা চেয়ে নিতে পারবে তাদের জন্যই আল্লাহর ক্ষমা এবং জান্নাত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার কাছ থেকে ক্ষমা নিয়ে এবং জান্নাতে যাওয়ার জন্য যা যা করতে হবে তাই তাই করে আমাদেরকে জান্নাতের জন্য প্রস্তুতি নেওয়ার মতো তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। কিন্তু এখন কথা হচ্ছে কে জান্নাতে যেতে চায় আর কে জাহান্নামে যেতে চায়? একজন জান্নাতি ব্যক্তি আর একজন জাহান্নামী ব্যক্তি, তারা কি এক?
এখানে আজকে যারা আপনারা মসজিদে এসেছেন জুমার সালাত আদায় করার জন্য, তারা কি জন্য এসেছেন? জান্নাতে যাওয়ার জন্য এসেছেন নাকি জাহান্নামে যাওয়ার জন্য? আপনারা জান্নাতে যাওয়ার জন্য এসেছেন। আবার আপনি যদি একটা নাটক সিনেমার হলে বা একটা টিভি চাষটলে যেখানে অর্ধউলঙ্গ মেয়ে নাচানো হয়, সেখানে যাওয়ার পরে যদি আপনি জিজ্ঞেস করেন, ও ভাই আপনি যে এখানে অর্ধউলঙ্গ মহিলাকে দেখছেন, আপনি কি জান্নাতে যাওয়ার জন্য দেখছেন নাকি জাহান্নামে যাওয়ার জন্য দেখছেন? তার মুখ থেকে কি জবাব আসবে? জবাব আসবে না। আপনি যদি একজন মানুষ, সে ফজরের আজান হইল বা ফজরের আজানের আগে তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য চলে আসলো, সে কেন মসজিদে আসলো? তাকে যদি আপনি জিজ্ঞেস করেন, আপনি এত সকালে ফজরের সালাতে আপনি শীতের দিনে লেপ কম্বল ফেলে রেখে, আপনি গরমের দিনে আপনার বাড়িতে ফ্যান বাতাস সুন্দর আরামদায়ক বিছানা রেখে এত সকালে আপনি কেন মসজিদে আসলেন? সে কি জাহান্নামের জন্য বলবে? না, সে জান্নাতের জন্য ফজরের সালাতে আসছে। আবার আরেকজন ব্যক্তি, সে ফজরের সালাত আদায় না করে তার খেতে খামারে কাজের জন্য যাচ্ছে, তার ব্যবসা বাণিজ্যের প্রস্তুতি নিচ্ছে। তাকে যদি আপনি জিজ্ঞেস করেন, আপনি আল্লাহর নামাজকে বাদ দিয়ে আপনি আপনার দুনিয়ার জন্য যে কাজটি করতেছেন, এটিকে আপনি জান্নাতে যাওয়ার জন্য করতেছেন? তখন সে কি জবাব দিতে পারবে? আপনি যখন দেখবেন যে একজন ব্যক্তি সে আল্লাহর রাস্তায় দান করতেছে, একজন অভাবী ব্যক্তি, সে তার সংসার চলে না, তার আয় রোজগার করার মতো কেউ নেই, তার স্বামী নেই, তাকে দান করতেছে, একজন গরিব মানুষকে দান করলো, তাকে যদি আপনি জিজ্ঞেস করলেন যে আপনি তাকে কেন দান করতেছেন, সে বলবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাত পাওয়ার জন্য দান করতেছি। আবার একজন সে যখন ওই নাটক সিনেমায় দান করে, তখন যদি তাকে জিজ্ঞেস করেন আপনি যে নাটক সিনেমায় দান করলেন এর জন্য কি পাবেন? নাটকের ভিতরে নাকি ওই নাটকের যারা নাট্যকার আছে তারা ওই যারা টাকা দেয় বেশি তাদের নাম নিয়ে গান বানায়। যারা তার নাম নিয়ে গান বানায়, এই জন্য একজন ভ্যান গাড়িওয়ালা ভ্যান চালায় আমাদের এলাকায়, সে পাঁচ হাজার টাকা দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? নাটকের জন্য পাঁচ হাজার টাকা দিছে যেন তার নাম ধরে গান বানায় এবং তাকে মালা পরাইয়া দেয়। তাহলে দেখেন সে ভ্যান গাড়ি চালায় খায়, পাঁচ হাজার টাকা দিয়ে দিল। যদি মাহফিলের জন্য পাঁচশো টাকা দেওয়া হয়, আমি ভ্যান চালায় খাই, গরিব মানুষ, আমার পাঁচশো টাকা ধরলেন, তাহলে সে যে সেখানে দান করলো, আপনি যদি তাকে জিজ্ঞেস করেন আপনি কি জান্নাতে যাওয়ার জন্য দান করলেন নাকি জাহান্নামে যাওয়ার জন্য? একজন ব্যক্তি সে সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, বিড়ি, আপনি যদি বলেন যে আপনি কেন বিড়ি খাইতেছেন, সে কি বলবে আমি জান্নাতে যাওয়ার জন্য বিড়ি খাইতেছি? একথা বলতে পারবে? দুঃখজনক হলেও সত্য, এদিক দিয়ে রাস্তা দিয়ে যখন অল্প একটু রাস্তা আসি মসজিদে আসার সময় কয়েকজনের বিড়ি আমার শরীরের বিড়ির ধোঁয়া আসে। এমনকি ফজরের সালাত আদায় করে যখন আমি বাড়িতে যাই, তখন ফজরের নামাজ পড়ে না, সে এত সকালে ঘুম থেকে উঠে খালি পেটে বিড়ি খাইতেছে। যদি তাকে জিজ্ঞেস করি আপনি কি আল্লাহর সন্তুষ্টির জন্য বিড়ি খাচ্ছেন, সে কি জবাব দিবে? তাহলে সে কি জান্নাতে যাওয়ার জন্য কাজ করতেছে?
একজন জান্নাতি ব্যক্তি আর একজন জাহান্নামী ব্যক্তি, তাদের দুইজনের কর্ম এক না, তাদের দুইজনের বৈশিষ্ট্য এক না, তাদের দুইজনের চালচলন এক না, তাদের দুইজনের আমল এক না, তাদের দুইজনের আখলাক এক না। আল্লাহ বলতেছেন সূরা হাশর বিশ নম্বর আয়াতে দেখবেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন লা ইয়াস্তাউই আসহাবুন নার, একজন জান্নাতি ব্যক্তি একজন জাহান্নামী ব্যক্তি, ওয়া আসহাবুল জান্নাহ এবং একজন জান্নাতি ব্যক্তি। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, একজন জাহান্নামী ব্যক্তি আর একজন জান্নাতি ব্যক্তি, তারা দুইজন কখনোই সমান হতে পারে না। কে বলতেছেন কথা? আল্লাহ বলতেছেন একজন জান্নাতি ব্যক্তি আর একজন জাহান্নামী ব্যক্তি সমান হতে পারে না। আজকে আপনি মনে করবেন যে আরেকজন নেক আমল করে সকালে ফজরের সালাত আদায় করে জান্নাতে চলে যাবে, আর আমি আমার খেতে খামারে কাজ করে জান্নাতে চলে যাব, এটি কোনোতেই সম্ভব হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা ফরজ সালাত শেষ করে তারপরে জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর পক্ষ থেকে রুজি অন্বেষণ করো। তাহলে আল্লাহ বলতেছেন তোমরা আগে ফরজ সালাত আদায় করে তারপরে জমিনে ছড়িয়ে পড়ো। তাহলে আমরা যদি ফরজ নামাজ পড়ে জমিনে ছড়ায় পড়ি, মাঠে খেতে কাজ করি, তাহলে সেটাও ফরজ ইবাদতের নেকি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আপনি ফরজ নামাজ না পড়ে যত ভালো কাজই করেন, আপনি ফরজ নামাজ পড়লেন না, আপনি মাঠে যে কাজ করলেন, আরেকজনের ক্ষেতের আইল টেনে নিলেন না, আপনি আপনার নিজের ক্ষেতেই কাজ করলেন, সম্পূর্ণ হালাল তরিকায় কাজ করলেন, কিন্তু সেটিও হবে কি হারাম, কারণ আপনি ফরজ সালাত ত্যাগ করে গিয়েছেন। আর যখন আপনি ফরজ সালাত আদায় করার পরে যে কোনো হালাল কাজ করবেন, বৈধ কাজ, জায়েজ কাজ, যেটিকে আল্লাহ এবং তার রাসূল হারাম ঘোষণা করেন নাই, এমন সকল কাজ করবেন, আল্লাহর পক্ষ থেকে আপনি রুজি অন্বেষণ করবেন। আল্লাহ তাআলা বলতেছেন এগুলো ফরজ, আল্লাহর নির্দেশ এটি। আল্লাহ বলছেন আপনি ফরজ সালাত আদায় করে জমিনে ছড়ায় পড়েন। এখানে জমিনে ছড়ায় পড়া বলতে যারা কৃষি কাজ করে তারা জমিনে ছড়ায় পড়বে, যারা ব্যবসা বাণিজ্য করে তারা তাদের দোকানপাটে চলে যাবে, যারা চাকরি করে তারা তাদের অফিস আদালতে চলে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে হচ্ছে আল্লাহ বলতেছেন লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, একজন জান্নাতি ব্যক্তি আর একজন জাহান্নামী ব্যক্তি, তারা দুইজন কোনোদিন এক হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, আরেকজন জান্নাতি ব্যক্তি সেই হচ্ছে প্রকৃত সফল কাম। আপনি যদি আপনার পাটাকে কোনো অবস্থাতে যে কোনো মূল্যে যদি আপনার পাটা আপনি জান্নাতের ভিতরে একবার রাখতে পারেন, তাহলে আপনি সফল কাম। فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। যদি আপনি আপনার নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে প্রবেশ করাইতে পারেন, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত সফল কাম। কিন্তু আজকে আমরা মনে করি যে দুনিয়াতে ভালো একটা চাকরি বাকরি করতে পারলে, একটা ভালো ব্যবসা দাঁড় করাইতে পারলে, আমি আমার সন্তানটাকে মানুষ করতে পারলে, হয়তো আমি দুনিয়াতে ভালো একটা চাকরি করাইতে পারলে হয়তো আমি প্রতিষ্ঠিত হয়ে গেলাম, আমার একটা পাঁচতলা এসি বাড়ি হইলো, আমার একটা প্রাইভেট এসি গাড়ি হইলো, তাহলে হয়তো আমি সফল কাম। কিন্তু আসলে এটা কোনো সফলতা না। কারণ যদি আপনার দুনিয়াতে বাড়ি গাড়ি অট্টালিকা সব আছে, কিন্তু পরকালে আপনাকে জাহান্নামে যেতে হয়, তাহলে আপনি সফল কাম না। আর যদি আপনার বাড়ি গাড়ি অট্টালিকা কিছুই না থাকে, দুনিয়াতে কোনো মতে কিছু খায়া পড়ে আল্লাহর ইবাদত করে আল্লাহকে সন্তুষ্টি করে নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে প্রবেশ করাইতে পারেন, তাহলেই সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে সে অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।